হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ প্রতীকী যুক্তিবিদ্যা থেকে প্রতীকী যুক্তিবিদ্যার ভূমিকা, প্রতীকীর সংজ্ঞা, প্রতীকের প্রকৃতি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু বিষয় নিয়ে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই জানব প্রতীক ও সংকেতের পার্থক্য সম্পর্কে। সাধারণভাবে আমরা প্রতীক ও সংকেতকে সমার্থক বলে মনে করি, কিন্তু সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে এদের মধ্যে কিছুটা পার্থক্য খুঁজে পাওয়া যায়। বন্ধুরা, এই পার্থক্য নির্ণয়ের আগে আমরা উভয়ের স্বরূপ পৃথকভাবে জেনে নেবার চেষ্টা করি। কোনো কিছুকে নির্দেশ করার, বোঝার জন্য যে লিখিত বা কণ্ঠিত চিহ্ন ব্যবহার করা হয় তাকে প্রতীক বলে। যেমন কোনো প্রশ্নের উত্তরের পাশে টিক চিহ্ন সঠিক উত্তরের প্রতীক, আবার কোনো দেশের পতাকা সেই দেশের প্রতীক, গাড়িতে লাল রঙের প্লাস চিহ্ন চিকিৎসা সেবার প্রতীক। অন্যদিকে যা কিছু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কোনো বিষয়কে সূচিত করে বা অন্য কোনো বিষয়ের প্রতিনিধি হিসেবে কাজ করে তাকে সংকেত বলে। দার্শনিক জন হসপার্স এর মতে, কোনো বিষয় যখন কোনো না কোনোভাবে অন্য কোনো বিষয়ের নির্দেশ বা আভাস দিতে পারে তখনই তাকে সংকেত বলে অভিহিত করা যায়। যেমন আকাশের লালচে ধূসর বর্ণের মেঘ ঝড়ের একটি সংকেত, আবার রেল লাইনের পাশে সিগন্যাল ডাউন থাকা স্টেশনে গাড়ি প্রবেশের সংকেত। সংকেত দু প্রকারের হতে পারে, যেমন স্বাভাবিক এবং কৃত্রিম। ধোঁয়া আগুনের একটি স্বাভাবিক সংকেত, ধূসর বর্ণের মেঘ ঝোড়ো হাওয়ার একটি স্বাভাবিক সংকেত। এমন সংকেত আমরা সৃষ্টি করি না, এগুলো আসলে প্রাকৃতিক নিয়মে প্রকৃতির রাজ্যে বিরাজ করে। অন্যদিকে রাস্তার লাল আলো গাড়ি থামার সংকেত এবং সবুজ আলো গাড়ি ছাড়ার সংকেত, এগুলো কৃত্রিম, কারণ আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনে আমরা এগুলোকে সৃষ্টি করেছি। এসব পূর্ব হতে স্থির করা হয়েছে এমন সব সংকেতকেই প্রতীক নামে আখ্যায়িত করা হয়। বন্ধুরা, সংকেত ও প্রতীকের মধ্যে কয়েকটি পার্থক্য দেখা যায়। সেগুলো হলো, প্রতীক সব সময়ই মানুষের ব্যবহার ও ব্যাখ্যার উপর নির্ভরশীল। আমরা যখন সচেতনভাবে এবং ইচ্ছাকৃতভাবে কোনো কিছুকে অন্য কোনো কিছুর চিহ্ন হিসেবে ব্যবহার করি তখন তাকে প্রতীক বলে। আর সংকেত সব সময় আমাদের ব্যবহার বা ব্যাখ্যার উপর নির্ভর করে না।
সব প্রতীককেই সংকেত বলা যায়, কিন্তু সব সংকেতকে প্রতীক বলা যায় না। অর্থাৎ যেসব সংকেতের অর্থ ও ব্যবহার পূর্ব হতেই স্থির হয়ে আছে তারাই প্রতীকের মর্যাদা পায়। সংকেতের সাথে সকল বিষয়ের সরাসরি সম্পর্ক থাকে, কিন্তু প্রতীকের সাথে তার বিষয়ের সম্পর্ক সরাসরি নয়। সংকেতের ব্যাপকতা বেশি, কিন্তু প্রতীকের ব্যাপকতা কম। আসলে প্রতীককে সংকেতের অন্তর্গত একটি ক্ষুদ্রতর শ্রেণী বলা যায়। বন্ধুরা, চলো এবারে আলোচনা করছি সাবেকি যুক্তিবিদ্যা ও প্রতীকী যুক্তিবিদ্যা প্রসঙ্গে। সাবেকি যুক্তিবিদ্যার সাথে প্রতীকী যুক্তিবিদ্যার সম্পর্ক আলোচনা করতে গিয়ে অনেকে মত প্রকাশ করেন যে এরা দুটি ভিন্ন প্রকৃতির যুক্তিবিদ্যা, এদের বিষয়বস্তু ভিন্ন, কিন্তু এ ধারণা ঠিক নয়। সাবেকি ও প্রতীকী যুক্তিবিদ্যা উভয়ই চিন্তার আকারগত দিক নিয়ে আলোচনা করে। আসলে যুক্তিবিদ্যায় প্রতীকের ব্যবহার সাবেকি যুক্তিবিদ্যা থেকেই শুরু হয়েছে। বাক্য ও যুক্তিকে সংক্ষিপ্ত আকারে প্রকাশের জন্য সাবেকি যুক্তিবিদগণ ভাষার পরিবর্তে প্রতীকের ব্যবহার করেছেন। বন্ধুরা, এই দিক দিয়ে বিবেচনা করলে উভয়ের মধ্যে কোনো সুস্পষ্ট সীমারেখা নির্ণয় করা যায় না। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাবেকি যুক্তিবিদ্যায় প্রতীকের ব্যবহার লক্ষ্য করা গেলেও এ ব্যবহারের মধ্যে কিছুটা পার্থক্য আছে। সাবেকি যুক্তিবিদ্যায় বাক্য বা যুক্তিতে ব্যবহৃত পদের পরিবর্তে শুধুমাত্র বর্ণ প্রতীক ব্যবহার করা হয়েছে, কিন্তু প্রতীকী যুক্তিবিদ্যায় প্রতীককে ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে। এতে শুধুমাত্র পদ বা যুক্তিবাক্য নয়, যুক্তির আকার প্রদানের জন্য বিভিন্ন ধরনের প্রতীক ব্যবহৃত হয়েছে। পরিশেষে আমরা বলতে পারি যে সাবেকি ও প্রতীকী যুক্তিবিদ্যার মধ্যে মাত্রাগত পার্থক্য থাকলেও এরা একে অপর থেকে বিচ্ছিন্ন নয়। জ্ঞানের একটি পৃথক শাখা হিসেবে যুক্তিবিদ্যার ক্রমবিকাশের ধারায় প্রতীকী যুক্তিবিদ্যা হচ্ছে একটি নতুন অধ্যায়। সংক্ষেপে, প্রতীকী যুক্তিবিদ্যা সাবেকি যুক্তিবিদ্যার একটি বিকশিত রূপ মাত্র। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয়ে আমরা জানব আমাদের পরের এপিসোডগুলোতে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। যা কিছু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কোনো বিষয়কে সূচিত করে বা অন্য কোনো বিষয়ের প্রতিনিধি হিসেবে কাজ করে তাকে সংকেত বলে। দার্শনিক জন হসপার্সের মতে, কোনো বিষয় যখন কোনো না কোনোভাবে অন্য কোনো বিষয়ের নির্দেশ বা আভাস দিতে পারে তখনই তাকে সংকেত বলে অভিহিত করা যায়। সংকেত দু প্রকারের হতে পারে, যেমন স্বাভাবিক, কৃত্রিম।
সাবেকি যুক্তিবিদ্যার সাথে প্রতীকী যুক্তিবিদ্যার সম্পর্ক আলোচনা করতে গিয়ে অনেকেই মত প্রকাশ করেন যে এরা দুটি ভিন্ন প্রকৃতির যুক্তিবিদ্যা। সাবেকি যুক্তিবিদ্যায় বাক্য বা যুক্তিতে ব্যবহৃত পদের পরিবর্তে শুধুমাত্র বর্ণ প্রতীক ব্যবহার করা হয়েছে।